হঠাৎ একটি অজগর সাপ চলে আসে রুমে। এই ঘটনাটি ঘটেছে মালয়েশিয়াতে, আমার ছোট ভাই এখানে আছে। তো এই অজগর সাপগুলো আসার কারণ হচ্ছে ওদের রুমের আশেপাশে অনেক কবুতর থাকে, এই কবুতরের বাচ্চাগুলো খাওয়ার জন্য এই সাপগুলো এসে থাকে। তো ওরা সকালে ঘুম থেকে উঠে দেখে একটি অজগর এসে ভিড় পেকে রয়েছে। তো ওরা সুন্দর করে অজগরটিকে রেস্কিউ করে লেজ ধরে টেনে হেঁচড়ে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে। কারণ মালয়েশিয়াতে সাপ মারা একদমই নিষেধ, সেখানে সাপ মারতে দেয় না। যত বিষধর সাপই হোক সে সাপটিকে তারা রেস্কিউ করে জঙ্গলে ছেড়ে দিয়ে আসে। তারই ধারাবাহিকতায় তারা এই সাপটিকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসার জন্য এই ধরে নিয়ে যাচ্ছে। এই দেখুন, অনেক বড় সাপটি, কিন্তু প্রায় 7 থেকে 8 কেজি ওজন এই সাপটির নাকি। ওরা বস্তার মধ্যে তুলে ওজন দিয়েছিল। তো ওরা এই জীবিত সাপের লেজ ধরে যেভাবে টানাটানি করছে, আসলে তাদের কিন্তু অনেক সাহস রয়েছে। এরা যদিও অভিজ্ঞ না, তারপরেও এই সাপটি ধরে জঙ্গলে নিয়ে যাওয়া কিন্তু অনেক কঠিন কাজ। যে কেউ কিন্তু এই সাপ ধরতে পারবে না, আমার পক্ষে তো কোনোভাবেই সম্ভব নয়। তো এদের এই থাকার আশেপাশেই অনেক নাকি জঙ্গল রয়েছে।